সেই টাইট, মেশিন তো ঢুকতেই চাইছে না।
আস্তে, আহ!
এই তো ঢুকেছে। বাপরে বাপ, এত টাইট যে মেশিন ঢুকাতেই আমার ঘাম ঝরে যাচ্ছে।
আস্তে খেলেন, মেশিনটা আস্তে চালান। আহ, উফ!
আরে আরে, নৌকা থেকে লাল পানি বের হচ্ছে কেন? ফেটে গেল নাকি? এই, তুমি কি জানো কেন এমন হচ্ছে?
না তো, আমার কিন্তু খুব ভয় করছে। আমার আবার কিছু হবে না তো?
হাই রে, জোর করে ঢুকাতে গিয়ে আমি এ কি করলাম? ডাক্তার ডাকবো নাকি?
এই কথা ডাক্তারকে বলতে শরম লাগবে তো।
তা ঠিক, তাহলে কি করা যায়? যেভাবে লাল পানি বের হচ্ছে, আইডিয়া, টিনা ভাবিই তো আছে, দাঁড়াও আমি আসছি।
তাড়াতাড়ি আসো।
ভাবি, ও টিনা ভাবি।
আরে হৃদয়, বাসর ঘর ছেড়ে এত রাতে আমার কাছে কেন?
খুব বিপদে পড়ে তোমার কাছে এলাম ভাবি।
কি বিপদ হৃদয়?